ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন। মালয়েশিয়ার সম্পূর্ণ সেক্টরের ভিসা চালু হচ্ছে, সেই সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমাকে গালাগালি করেন প্লিজ গালাগালি করবেন না, কারণ এটা সবাই দেখে, এতে আপনারই মান সম্মান ক্ষুণ্ণ হয় যে কোন আইডি থেকে কে গালাগালি করছে, এটা সবাই দেখতে পায়। আপনাদের মন্তব্য করার অধিকার আছে, মন্তব্য করতেই পারেন, কিন্তু প্লিজ গালাগালি করবেন না। আমরা যে সোর্সগুলো পেয়ে থাকি, বিভিন্ন স্ট্রং সোর্স, বিভিন্ন সরকারি গেজেট থেকে এই নিউজগুলো নিয়ে আমরা হয়তো আগেই কিছু নিউজ পেয়ে থাকি এবং আপনাদের অবহিত করে থাকি। কোনো কোনো সময় লেটও হয়ে যায়, কিন্তু দিয়ে থাকি যাতে সব প্রবাসী ভাইয়েরা উপকৃত হয়। আমরা এই জন্যই ভুল তথ্য দিই না, কারণ আমাদের তথ্য পেয়ে অনেকেই ইন্সপায়ার হয়, আর ইন্সপায়ার হয়ে অনেকে সেই কাজ থেকে বিরত থাকে এবং ভালো কোনো তথ্য দিলে সেই কাজ থেকে আরও উৎসাহিত হয়ে সেই কাজগুলো করে থাকে। এই জন্য আমরা ভুল তথ্য দিই না। প্লিজ আপনারা গালাগালি করবেন না, মন্তব্য করলে করতে পারেন, অবশ্যই আপনাদের সেই অধিকার আছে। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে আরও সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। আমাদের কুয়ালালামপুর বাংলাদেশ এম্বাসি থেকে একটি নতুন গেজেট প্রকাশ হয়েছে কাল। আমার তথ্যটি দিতে একটু দেরি হলেও আপনাদের দিচ্ছি। কালকে এই গেজেটটা প্রকাশ হয়েছে যে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে মার্চের দ্বিতীয় সপ্তাহ 9 থেকে 13 তারিখে এরা সবাই বিভিন্ন সচিব, উপসচিব, বিভিন্ন কর্মকর্তার একটি টিম মালয়েশিয়ায় আসার কথা ছিল এবং মালয়েশিয়া গভর্নমেন্ট সেই টিমকে খুব আগ্রহ সহিত আমন্ত্রণ জানিয়েছিলেন। কারণ হচ্ছে সব সেক্টরের ভিসা খুলবে এই ব্যাপারে চুক্তি হওয়ার কারণে, এবং আরও যেই যেই সমস্যাগুলো আছে কলিং ভিসা নিয়ে, অন্যান্য সমস্যা অবৈধ নিয়ে, সেগুলো নিয়ে কথাবার্তা হবে। এই এজেন্ডা নিয়ে আমাদের এই ডেটটি ছিল। কিন্তু কারণবশত জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে দ্বিতীয় সপ্তাহ আসার কারণে সেই মিটিংটি পোস্টপোন করা হয়। এইটি আবার এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে নিয়ে যাওয়া হয়। আশা করছি এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে কোনো সমস্যা না থাকলে বাংলাদেশের সেই টিমটি আসবেন এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে সম্পূর্ণ আলাপ আলোচনা করে আমাদের এই চুক্তিগুলি করবেন। এবং সেখানে অবহিত করা হয়েছে যে সম্পূর্ণ সেক্টরের ভিসার কারণেই এই মিটিংটি ছিল। আপনারা শুনে খুবই উৎসাহিত হবেন এবং আনন্দিত হবেন যে আবারও নতুন করে আমাদের সব সেক্টরের জনগণ এই মালয়েশিয়াতে আবার আসবে। প্লিজ আপনারা যদি এই নিউজগুলো দেখে থাকেন, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ইউটিউবার অনেকে উৎসাহিত করতেছেন you news দেখে সব সেক্টরের ভিসা খুলে গেছে। প্লিজ আপনারা কেউ কোথাও কোনো পাসপোর্ট জমা দিবেন না, টাকা জমা দিবেন না, কারণ এখনও এগ্রিমেন্ট হয়নি। বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে এপ্রিলে হয়তো সেই এগ্রিমেন্ট হবে, তারপরে হয়তো সব খোলা হবে। এবার আশাবাদ সবাই যে অল্প টাকা দিয়েই মালয়েশিয়াতে যাওয়া যাবে, কারণ তার প্রমাণ গতকাল আপনারা হয়তো বিভিন্ন টিভি নিউজে দেখেছেন যেই 12টি চ্যানেল, 12টি এজেন্সি যেই সিন্ডিকেট ছিল মূল হোতা, তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে এবং বিভিন্ন নামও প্রকাশ করা হয়েছে। তো আশা করতেছি হয়তো এই সিন্ডিকেট হয়তো আর থাকবে না, হয়তো সবাই হয়তো কোটা হিসাবে পাবেন এবং আমাদের বাংলাদেশ থেকে সবাই ইজিতে অল্প খরচেই হয়তো মালয়েশিয়াতে আসতে পারবেন। এই আশা নিয়ে আজ শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসব। আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন যাতে আপনাদের আবারও সহযোগিতা করতে পারি। আল্লাহ হাফেজ।